জারিফ শুনছস, তোর নানা না মসজিদের সভাপতি হইছে।
কি কও আম্মু, নানা তে সুদ খায় ঘুষ খায়, হেরা আবার সভাপতি বানাইলো কেডা?
তোর নানারে সভাপতি বানাইবো না কারে বানাইবো সভাপতি? তোর নানা প্রত্যেক বছরে বছরে মসজিদে উন্নয়নের জন্য টেহা দেয়, মাহফিল হইলে মাহফিলে টেহা দেয়। হ্যাক সভাপতি বানাইবো না কাক সভাপতি বানাইবো?
বাহ আম্মু বাহ, যে সুদ খায় যে ঘুষ খায় এই সমাজে তার সম্মান উপরে, কি আজব তাই না?
চুপ থাক, এই নিয়ে কথা কইস না, আমার বাপ একজন সম্মানী ব্যক্তি।
উচিত কথার বাত নাই, নিজে তো ভালোই মতো। আম্মু চলো ফুবু বাড়িতে ঘুরে আসি।
তোর ফুফু বাড়ি যাবো এখন কি টেহা আছে? এবি কামাই কাজি নাই কিছু না, এসব ফুফু বাড়ি জানিব।
খালা বাড়ি যাওয়ার সময় তো ঠিকই থাকে টেহা, আর ফুবু বাড়ি যাওয়ার সময় টেহা থাকে না।
চুপ থাক, তোকে এত পাকনা পাকনা কথা কইবার কয় কেডো?
উচিত কথা কইলে দোষ, নিজে তো ভালোই মতো। আম্মু কি তোরা ব্যাগের মধ্যে?
ওই আর কইস নে, কয়ডো পিঠে তুলতেছি তোর নানা বাড়ি জম দিবেন নিগে, পিঠে বানাচ্ছিলাম না হে পিঠে।
আম্মু নানি বাড়ি পিঠা দিতে চাও, দাদি বাড়ি তো দিলা না।
বানাইছি অল্প সাইড পিঠে, তো দাদিকে আবার কি দিমু?
ও দাদি দেওয়ার কথা কলি কও অল্প, নানি বাড়ি দেওয়ার সময় তো ঠিকই দেওয়ার মধ্যে থেকে।
হন জারিফ, সব কামে নাক গলাবি না, তোকে এত কথা কইবার কয় কেডো?
উচিত কথা কইলেই দোষ তোমার, নিজে তো ভালোই বোঝো। আম্মু তোমার জন্য একটা খুশির খবর আছে।
কি খুশির খবর বেটা, তাড়াতাড়ি কও।
আমার মা আলাদা খাবে, তোমার বাপ মায়ের সাথে আর খাবে না। আম্মু এটাই হচ্ছে খুশির খবর, তুমি খুশি হও নাই?
কে খাইবো না কে? আমার বাপ মা এত কষ্ট করে মানুষ করছে, ও আলাদা খাইবো কে? আর আলাদা খাইবো মানে? দেখি চল তো নু।
আরে দাঁড়াও, তোমরাও তো আমার দাদা দাদি বাদ দাও না, তোমার এখন জ্বলে কেন?
চুপ থাক, তোকে এত কথা কইবে কেন? সর।
উচিত কথা কইলেই দোষ, নিজে তো ভালোই বোঝো। আম্মু দাদি আসছিল, দাদির সাথে তুমি খারাপ ব্যবহার করলে কে?
খারাপ ব্যবহার করবো না কি হরমু? তো দাদি কি পূজা দিব নাকি আমি?
তোমার মা আসলি তো তখন তুমি এমন করো না।
আমি কে হরমু না হরমু সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোকে বের খুশি।
উচিত কথা কইলে দোষ, তোমারও একদিন এই দিন আসবো, নিজে তো ভালোই বোঝো।
জারিফ, বড় মানুষের সাথে নিম পাতার মতো ব্যবহার করবি, ধোয়া তুলসী পাতার মতো ব্যবহার করবি না।
কেমন এই কথা কও কে?
তুলসী পাতার মতন মানুষের হাতে ব্যবহার করলে তুই কারোর মন জয় করতে পারবি না, আর নিম পাতার মতন মানুষের হাতে ব্যবহার করলে মানুষ তোকে মনে রাখবো, কারণ নিম পাতা তিতা হলেও রক্ত পরিষ্কার করে।
আম্মু একদম ঠিক কথা বলছো। আম্মু বিয়া করে বউয়ের কথা শুনু।
কে হঠাৎ করে তুমি এই কথা কও? আমি এত কষ্ট করে মানুষ করতেছি, বড় করতেছি, এত টাকা খরচা করে ঘুরবে নিয়ে এসি, এত কিছু খাওয়াই, বিয়ে হইলে তুমি বউয়ের কথা শুনবে কে?
কে? আমার আব্বু তো তোমার কথাই শুনে, আমি তোমার কথা শুনবো কে?
চুপ থাক, এত পাকনা পাকনা কথা কোন থেকে এসে? এত কষ্ট করে মানুষ করতেছি।
উচিত কথা কইলেই দোষ, খালি তো থাকবার কও।